আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি শেখার যাত্রায় আমরা প্রায়ই কিছু সাধারণ শব্দ নিয়ে গুলিয়ে ফেলি। আজকে আমরা আলোচনা করব দুইটি খুব চেনা শব্দ টু এবং Very নিয়ে। দেখতে খুব সাধারণ, অথচ অনেক সময় এদের ব্যবহারে আমরা ভুল করি, যেটা পুরো বাক্যের অর্থ বদলে দিতে পারে। তুমি কি কখনো বলেছ This food is too delicious, he is very tired to work? হ্যাঁ, এমন বাক্য শুনতে ঠিক মনে হলেও আসলে এর মধ্যে রয়েছে সূক্ষ্ম ভুল। আজকের এই আলোচনায় আমরা জানব too আর very শব্দ দুইটির প্রকৃত অর্থ, এদের ব্যবহারিক পার্থক্য এবং কিভাবে ভুল ব্যবহার এড়িয়ে চলা যায়। চলো শুরু করি। Too, এটি সাধারণত কোনো কিছু অতিরিক্ত বা সীমা ছাড়িয়ে গেছে এমন পরিস্থিতি বোঝাতে ব্যবহৃত হয়। মানে এমন পরিস্থিতির ইঙ্গিত দেয় যা অপ্রয়োজনীয়, অতিরিক্ত বা কখনো কখনো বিরক্তিকর হতে পারে। যেমন He is too tall for this door, মানে সে এই দরজার জন্য খুবই লম্বা। এই বাক্যে বলা হচ্ছে তার উচ্চতা দরজার চেয়ে এত বেশি যে সে দরজাটি দিয়ে সহজে ঢুকতে পারছে না, মানে মাথা নিচু না করলে আটকে যেতে পারে। এটা অতিরিক্ত বা বিরক্তিকর একটি বিষয়। এই কারণে এই বাক্যটিতে too ব্যবহার করা হয়েছে। আবার This coffee is too hot to drink, মানে এই কফিটি পান করার জন্য খুব গরম। এই বাক্যে বোঝানো হয়েছে কফির তাপমাত্রা এতটাই বেশি যে এখনই এটি পান করা সম্ভব নয়, হয়তো এটি জিভ পুড়িয়ে দিতে পারে বা খুব অস্বস্তিকর হবে। তাই এখানেও too ব্যবহার করা হয়েছে, কারণ এখানে এমন কিছু বোঝানো হচ্ছে যা অতিরিক্ত বা অনুপযুক্ত অবস্থা। একটি বিষয় খেয়াল রাখতে হবে, too শব্দটি অনেক সময় টু প্লাস ভার্বের সাথে আসে, যেমন too hot to drink, too small to see ইত্যাদি। এবার আসি Very এর কথায়। Very শব্দটি কোনো কিছুর মাত্রা বা তীব্রতা বাড়াতে ব্যবহার করা হয়। এটি বোঝায় যে কোনো কিছু অত্যন্ত বেশি, কিন্তু সেটা এমন মাত্রায় নয় যা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যেমন He is very tall, মানে সে খুব লম্বা। এই বাক্যে বোঝানো হচ্ছে তার উচ্চতা অনেক বেশি, কিন্তু এতটা না যে সেটা সমস্যা বা অসুবিধার কারণ হবে। এখানে very টল মানে উচ্চতা প্রচণ্ড, কিন্তু দরজায় আটকে যাওয়ার মতন সমস্যা হয়নি। আরেকটি উদাহরণ দেখি। The coffee is very hot, মানে এই কফিটি খুব গরম। এখানে বোঝানো হয়েছে কফি গরম, কিন্তু এত গরম নয় যে তা পান করার অযোগ্য হয়ে গেছে। এটি কেবলমাত্র গরম হওয়ার মাত্রা প্রকাশ করে, কিন্তু পান করার উপযোগী, তাই এখানে very ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম too মানে এমন কিছু যা অতিরিক্ত এবং সমস্যা সৃষ্টি করতে পারে, আর Very মানে অনেক বেশি, কিন্তু সেটি গ্রহণযোগ্য বা সীমার মধ্যে। ভবিষ্যতে যখনই এই শব্দ দুটো ব্যবহার করবে, মনে রেখো এই ছোট পার্থক্যটাই পুরো বাক্যের অর্থ বদলে দিতে পারে। তাই সঠিক অর্থ প্রকাশের জন্য সঠিক শব্দ বেছে নেওয়াটা খুবই জরুরি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল টু ভার্সেস very সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, আর তুমি যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে নিয়মিত এই জাতীয় বিশ্লেষণধর্মী ভিডিও পেতে। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।